একটা গেম প্লে ভিডিও। কি অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা গেম প্লে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমরা অনেকে বাংলাদেশি গেম খেলতে পছন্দ করো আমি জানি। তো তোমরা অনেকে বাংলাদেশি বাস সিমুলেটর গেম খেলছো, জিটিএ ফাইভের মতো গেম খেলছো, অনেক ধরনের মূলত গেমগুলো খেলছো। তো গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে নতুন একটি বাংলাদেশি গেম দেখাতে চলেছি। এই গেমটিও তুমি চাইলে তোমাদের ফোনে ডাউনলোড করে খেলতে পারবে। আর এই গেমটি মূলত সম্পূর্ণ নতুন। আমি জানি তোমরা আগে পরে কখনো এই গেমটা সম্পর্কে জানো না এবং এই গেমটি কখনো ডাউনলোড করে খেলো না, ঠিক আছে? তো এই গেমটা তোমরা কীভাবে ডাউনলোড করে খেলবে আর এই গেমটার বিস্তারিত কী আছে চলো আমরা এক এক করে সব কিছু দেখবো। আশা করি তোমাদের কাছে গেমটা অনেক ভালো লাগবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক, ঠিক আছে? এটা তো মূলত আমাদের বাসা। তো যাই হোক গাইস, এটা মূলত আমাদের বাসা। চলো বাসাটাকে ঘুরে দেখে নেই, তারপর মূলত আমরা নিচে নামতেছি, ঠিক আছে? গেমটা অত্যন্ত নতুন, তোমরা আগে পরে কখনোই কোনো সময় খেলো নাই, ঠিক আছে? তো দেখি গান আছে আর কিছু নাই। অত্যন্ত ইন্টারেস্টিং মজাদার একটা গেম গাইস, সত্যি তোমরা সবাই খেলতে পারবে যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো আর কি। ওকে, সব কিছু দেখা শেষ। তো চলো আমরা নিচে ফ্লোরে যাই। উপরে কি আরো ফ্লোর আছে? ও মাই গড, চলো উপরে ফ্লোরে যাওয়া যাক। চলো উপর উপর থুকু সরো, মানে চলো উপরে ফ্লোর, উপর ফ্লোর নাই, উপরে মূলত ছাদ। তো গেমটা মূলত ডেভেলপ হচ্ছে, পুরোপুরি ডেভেলপ হয় নাই, ঠিক আছে? তো চলো দেখা যাক আমরা ছাদের থেকে লাফ দিতে পারবো। ও নো, ছাদে লাফ দিতে পারবো না। চলো গাইস নিচে দেখা চলো যাক, সরি কি বলতেছি, নিচে চলো দেখা যাক নিচে কি আছে, ঠিক আছে? তো আমার কাছে পার্সোনালি গেমটা যখন আমি একটু রিভিউ দেখছিলাম, জাস্ট আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো আমি ভাবলাম যে তোমাদেরকে গেমটা দেখাই, তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে ফোনে ডাউনলোড করে খেলতে পারবে। আর তোমাদেরকে আমি মূলত নতুন নতুন বাংলাদেশি এবং নতুন নতুন যেগুলো গেম আসে সেগুলো গেম দেখানোর চেষ্টা করি। আশা করি তোমরা এগুলো গেম খেলে অনেক মজা পাও, ঠিক আছে? তো চলো আমাদের এখানে কি নিচে গেমের কন্ট্রোলটা একটু স্মুথলি হওয়ার দরকার ছিল। সিঁড়ি কোথায় গাইস? এই যে দেখতেই পাচ্ছ গাইস, আমরা এদিকে এসেছি। ও ভাই সাব গাইস, দেখতেই পাচ্ছ royal Infinix guys, royal Infinix bike দেখতেই পাচ্ছ। চলো আমরা বাইকটি চালাবো। ওকে চলো বাইকটা উড়ে ফেললাম। ও ভাই সাব গাইস, কি শিট ম্যান, গেমের কন্ট্রোলটা তো ভালো না। তো চলো আমরা একটু চালাই। ওকে প্রাণায় চিঙ্গি চিঙ্গি। আরে ভাই কি হলো এটা? সামনে একটা দোকান আছে গাইস, চলো দেখা যাক দোকান। আরে ভাই বাইক তো কঠিন। ওকে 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 চলো চলো চলো। আরে ব্রেক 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 ব্রেক, চলো একটু, আরে চলো একটু নেমে দেখা যাক সামনে কি দোকানে কি বেচতেছে নাকি। হ্যালো মাম্মা, কিছু কিনবেন নাকি? এই চলো দেখা যাক কি বোঝাচ্ছে আমাদেরকে। ওকে কি বলতেছে, চলো প্যারা নাই। দেখতেই পাচ্ছ ও ভাই সাব সব কিছু গাইস গেমটা দেখতে পাচ্ছ অস্থির, পুরো একটা বাংলাদেশের ফিলিংস আছে এই গেমটা খেলার পর, ঠিক আছে। তো এই গেমটা তোমরা কীভাবে ডাউনলোড করে খেলবে সব কিছু ভিডিওতে বলে দেবো। তো চলো আমাদের সামনে একটা অটো রিক্সা আছে, সেই অটো রিক্সাটা আমরা চালাবো। বাইক তো চালাইলাম ওই রয়্যাল ইনফিনিক্স বাইক, তোমরা দেখতে পাচ্ছ অত্যন্ত ট্রেন্ডিং এবং সেরা একটা বাইক বর্তমানের। তোমরা তো সকলে জানো এই বাইকটা কীভাবে ট্রেন্ডিং চলতেছে। তো চলো অটো রিক্সা আছে সেটা আমরা চালাই। এই অটো রিক্সাটা মূলত একটা ইন্ডিয়ান ভাইব দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে, তোমরা তো দেখতে পাচ্ছ। ওকে চলো আমরা অটো চালাই এখন। টেন্ডি টেন্ডি আয় উঠবেন নাকি, উঠে পড়েন উঠে পড়েন, না না এই গাড়ি চালায় মজা নেই। তো চলো আমরা বাইক চালাই, ঠিক আছে, রয়্যাল ইনফিনিক্স বাইক। তো শিট ম্যান, খালি নামটা উচ্চারণ করতে একটু ব্যস্ত লাগতেছে। তো চলো রয়্যাল ইনফিনিক্স আমরা বাইকটা চালাই, বাইকটা আমার কাছে ভালো লাগছে আর চালাইতেও আমি ভালো লাগে। চলো চালাই একটু। ওকে প্যারা নাই। তো চলো আমরা সিটিটা ঘুরে দেখি। গেমটা যত নতুন ডেভেলপ হচ্ছে, পুরোপুরি এখন ডেভেলপ হয়নি। আরে বাইক, আরেকটা বাইক আসেনি। চলো চলো বাইক একটু একটু ওয়েট মিনিট, একটু ওয়েট। নিচে আরেকটা বাইক দেখলাম, চলো ওই পাশে একটা বাইক দেখলাম নাকি। ওকে ওকে পিছনে পিছনে যাইতে হবে। এটা কি বাইক, চলো দেখি এই বাইকটা কি বাইক, সেম বাইক নাকি? মেবি সেম বাইক না, এটা হচ্ছে অন্য একটা রকম একটা বাইক। ও ভাই সাব বাংলাদেশের গাড়ি গাইস, তোমরা দেখতেই পাচ্ছ অস্থির। ও চালান যাবো সমস্যা নেই। ও ভাই সাব গাইস দেখতে পাচ্ছ অসাধারণ গাড়িগুলো অ্যাড করা হয়েছে। আরো মূলত অনেক জিনিসপত্র। এই বাইক, আরে ভাই স্লিপ কার দি গাড়ি, তা কেমনে বাইকগুলো মূলত আরো অনেক কিছু অ্যাড করবে, ওপেন আর ম্যাপ থাকবে। মূলত গেম থুকু মানে বলতেছি মানে গেমটা বর্তমানে ডেভেলপ চলতেছে, তো এই জন্য আর কি বেশি কিছু অ্যাড করা হয় নাই। আরে শিট ম্যান কই গেল, কি একটা হিবিজিবি লাগে গাইস, কি বলবো। চলো আরে ভাই সামনে যা। ওকে ওকে রানিং বিরাট, ওকে ওকে সমস্যা নেই। তো চলো আমরা সিটিটা এক্সপ্লোর করে দেখি আর কি কি আছে, ঠিক আছে। ওকে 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 নতুন একটা ফিলিংস দেখি গেমটা খেলার পর, ঠিক আছে। তো তোমরা যারা খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। আর যারা ভিডিওতে লাইক করো না প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবা, কারণ তোমাদের জন্য এত নতুন নতুন গেম নিয়ে আসি যাতে করে তোমরা অনেক খেলে অনেক মজা পাও। আমি জানি তোমরা আগে পরে কখনো এই গেমটা খেলো না এবং জানো না। চলো সামনে একটা দোকান আছে, সামনে একটা দোকান আছে, চলো এই দোকানে যাই দেখি দোকানে কি বেচতেছে। কি বেচেন স্যার বলেন। ওকে আরে ভাই জিবলা দিয়ে কি খাচ্ছে এটা, দুধ নাকি? ও ভাই সাব চলো দেখা যাক। ওই শিট ম্যান গাইস দেখতে পাচ্ছ উপরে মিলনা মারছে। চলো এদের সাথে ফাইটিং করতে হবে। ওই কোন দিকে মারতেছি, চলো এদিকে মেরে একদম বস খেলামু। আরে ভাই আমার ক্যারেক্টার দিয়ে কন্ট্রোল হইতেছে না। ওকে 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 একদম খুশি হবে। গেমের সাউন্ড অন অ্যাড করে নাই এই শিট ম্যান। সো গাইস অনেক গেমের সাউন্ড অন অ্যাড করে নাই, মূলত গেমটা নতুন ডেভেলপ চলতেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ফাইটিং করে নিলাম। গেমটা মূলত ডেভেলপ চলতেছে আর অনেক কিছু করার বাকি আছে। তো ফাইনাল যখন ডেভেলপ করা শেষ হবে অনেক কিছু অ্যাড করবে, তখন মূলত গেমটা খেলে অনেক মজা পাবে। যেহেতু গেমটা নতুন, আমি অ্যাক্সেস পাইছি ডাউনলোড করে খেলার জন্য, ঠিক আছে। তো এই জন্য মূলত গেমটি খেলতেছি। তো চলো গেমটি বাইকের মধ্যে উঠে পড়ে আর কি কি আছে দেখি। তো চলো আমরা যদি একটা স্ক্রিনশট নেই, স্ক্রিনশট এখান থেকে নেওয়া যাবে না। তো চলো এটা থাম্বনেল দিব কি, চলো থাম্বনেল দেওয়া যাবে না, মানে থাম্বনেল দিব। চলো সামনে দেখি আরো বড় বড় কি সিন আছে। ওকে আর কি আছে দেখি, চলো সিটিটা ঘুরে দেখি। মানে রয়্যাল এনফিল্ড বাইকটা স্পিড নাই বেশি একটা, এই জন্য চালাইলাম না। এই বাইকটা স্পিড আছে। আর ব্রেক ব্রেক, ও ভাই সাহেব গাড়ির মনে করো স্পিড মানে নতুন তো ডেভেলপ করতেছে তো এই জন্য অনেক কিছু গেমটার মধ্যে করা হয় নাই। আস্তে আস্তে সবগুলো ফিক্স করা হবে এবং গেমটার মধ্যে ওপেনার ম্যাপ থাকবে, বিভিন্ন ধরনের মিশন থাকবে, আর যে অন্যান্য ফিউচারগুলো আছে সেগুলো ফিউচার থাকবে। মানে গেমটি খেলে অনেক মজাই পাবে, ঠিক আছে? বলতে পারো এক কথায় বাংলাদেশের জিটিএ ফাইভ গেম। আর কিছুদিন আগে মূলত একটা জিটিএ ফাইভ গেম লঞ্চ করা হয়েছে, গেমটির নাম জানি কি। সো গাইস তোমরা কমেন্ট করে জানাও, আমার নামটা সঠিক মনে নাই। নতুন একটা গেম লঞ্চ করেছি, তোমাদের গেম প্লে ভিডিও দেখাইছি এবং তোমরা অনেকেই গেমটা ডাউনলোড করে খেলছো। গেমটির নামটা আমার সঠিক মনে নাই, তোমরা কারা কারা জানো একটু কমেন্ট করে আমাকে একটু জানাও তো, আমার নামটা একটু মনে নাই, ঠিক আছে? আর এই গেমটা তোমরা যারা ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবে। আরে ভাই সাব গাড়ির কন্ট্রোলটা একদমই ভালো না, বাজে। তো এই গাড়ির কন্ট্রোলটা ফিক্স করে দিলে আশা করি গেমটা খেললে অনেক মজা পাবো। কন্ট্রোলটা অনেক অন্যরকম দিছে আর কি, একটু কন্ট্রোলটা চেঞ্জ করে দিত তাহলে একটা ভালো হতো। গেমটির ভিতরে আরও অনেক কিছু কাজ আছে, সেগুলো আস্তে আস্তে তারা করবে। তো আমি অ্যাক্সেস যেহেতু পাইছি সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি, যাতে করে তোমরা দেখতে পারো এবং খেল যদি খেলতে চাও অবশ্যই গেমটা ডাউনলোড করে খেলতে পারবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বাংলাদেশের ঘর বাড়ি ঘর এরকম থাকে, তোমরা তো জানোই। তো এরকমই সিস্টেম করা হয়েছে গেমটির মধ্যে, বেশি ঘুরে যাচ্ছে আর কি। তো চলো সামনে যাই, সামনে কি আছে আর দেখি। এটা মূলত সামনে মেবি আমাদের বাসায় যে এটা হবে, মেবি মনে হয় বাসা হতে পাবে। আরে কি ভাই তুতলাচ্ছি কেন হই, চলো চলো ওই পারে যেতে হবে আমাদেরকে। আরে ভাই গাড়ির কন্ট্রোল এরকম কেমনে হবে তাহলে, কেমনে চলে? তো চলো সামনে অটো আছে, ওকে ওকে একটা স্ক্রিনশট নিবো এখান থেকে। চলো চলো একদম ব্রেক ব্রেক ব্রেক, সামনে ব্রেক একদম, ওকে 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 চলো। আরে ভাই এত কেমনে চালাবো এটা, এত কন্ট্রোল খারাপ বলি কেমনে, মানে কন্ট্রোল করে এত বাজে ভাই কি বলবো। দাও একখানে নিতে গেলে আরেকখানে চলে যাই। ব্রেক, ওকে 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 চলো একটা স্ক্রিনশট নিয়ে নিই আমরা, ঠিক আছে? তো চলো একটা স্ক্রিনশট, এই তো চলো একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। প্রায় নাই, থাম্বনেল দিব। স্ক্রিনশট কি উঠবে না? এই তো স্ক্রিনশট উঠে বসে। চলো ও ভাই সাব কি ওপি লেভেল গ্রাফিক্স দেখতে পাচ্ছ। এই গেমটা আসলে সত্যি অ্যামেজিং একটা গেম। চলো চলো ব্যাক গিয়ার দিব এবং একটু সাইডে চাপাই দিব। ওকে ওকে চলো, ওকে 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 সো দেখতে পাচ্ছ বাংলাদেশে একটা ভাইব দিয়ে গেমটা, ঠিক আছে? ওকে, আরে ভাই সামনে দিয়ে একটা গাড়ি যাচ্ছে, ওয়াও। সো গাইস দেখতে পাচ্ছ ভ্যান গাড়িও, ওয়াও অ্যামেজিং গাইস। দেখতে পাচ্ছ এই গেমটি মূলত একটা ইন্ডিয়ার ফিলিং দিচ্ছে। আর এই গেমটি মূলত সত্যি কথা বলতে একটা ইন্ডিয়ার গেম, ঠিক আছে? এই গেমটি মূলত সত্যি কথা ইন্ডিয়ার একটা গেম। আর ব্যাটার কই ফাঁসাই দিছি। সো গাইস ইন্ডিয়ার মূলত একটা জিটিএ ফাইভ গেম, তোমরা দেখতে পাচ্ছ এটা মূলত একটা ইন্ডিয়ার গেম। ইন্ডিয়ার এই গেমটি মূলত ডেভেলপ করতেছে জিটিএ ফাইভের হিসাবে, ঠিক আছে? তোমরা যারা এই গেমটা খেলতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে গেমের লিঙ্কটা দেওয়ার চেষ্টা করবো, যাই না দিতে পারবো কিনা, যদি দিতে পারি অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবে, ঠিক আছে? আমি চেষ্টা করবো ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়ার দেওয়ার জন্য গেমের। আশা করি তোমরা সকলেই ডাউনলোড করে খেলতে পারবে। আর এই গেমটা তোমাদের কার কার কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে একটু জানাইতে পারো, তাহলে মূলত আমি তোমাদেরকে অতি শীঘ্রই মানে আরও পার্ট দিব আর কি। আর গেমটা লঞ্চ করার পর আরও গেম প্লে ভিডিও দিব, ঠিক আছে? গেমটা যত নতুন হলো অনেক কিছু কাজ বাজ করা বাকি আছে। আর ব্রেক ধর ভাই, ব্রেক। চলো একটা পিকচার নেবো এখান থেকে। I shit man, একটু সামনে গিয়ার বাড়াই। আর গেমের কন্ট্রোলটা আমার কাছে পার্সোনালি একটু ভালো লাগেনি, ঠিক আছে? গেমের কন্ট্রোলটা একদমই বাজে, এক জায়গায় যাইতে চাইলে আরেক জায়গায় চলে যাই। তো দেখতে পাচ্ছ এই গেমটির মধ্যে আরও ক্যামেরা অ্যাঙ্গেল থাকবে, আর অনেক ধরনের ফিচার থাকবে। চলো আমি যদি সেটিংয়ে যাই, সেটিংতে যাওয়ার পর কোনো সিস্টেম নাই, যাতে আমি <clears throat> কোনো সিস্টেম নাই গাইস। সো গাইস কোনো সিস্টেম নাই, আমি যে কন্ট্রোলটা চেঞ্জ করে বাইকটা চালাবো এরকম কোনো সিস্টেম নাই, ঠিক আছে? ও ভাই সব সাইকেল আছে, তো চলো যাই। শিট ম্যান, চলো যাই দি সাইকেল চালান যায় নাকি? ও ভাই সাহেব দেখতে পাচ্ছ সাইকেলও চালান যায় গাইস, দেখতে পাচ্ছ। আর ব্যাপার কি, সাইকেল কি চালা যাবে না? আরে ভাই সাইকেল দিয়ে চালানো যায় না। সো গাইস দেখতে পাচ্ছ সাইকেল মেবি আছে, কিন্তু সাইকেল চালানো যাচ্ছে না, যেহেতু মুড ভার্সনে এখনো গেমটা লঞ্চ করা হয় নাই, তো একসময় মনে হয় সাইকেল চালানো যাবে, ঠিক আছে? গ্লিচ আছে গেমের মধ্যে, তুমি দেখতেই পাচ্ছ গেমের ভিতর মেবি গ্লিচ আছে, তুমি দেখতে পাচ্ছ যে একটা গ্লিচ হয়ে গেছে এখন, ঠিক আছে? কন্ট্রোল কাজ করতেছে না। তো যাই হোক, আশা করি তোমরা সকলে গেমটা খেলে অনেক মজা পাবে, ঠিক আছে? আরে ভাই গান ফায়ার করা যাবে। তো যাই হোক গাইস গেমটা মূলত ডেভেলপ চলতেছে, গেমটি যেদিন লঞ্চ করবে প্লে স্টোরে সেদিন আমি তোমাদের গেমটা ভিডিও দিব। তো দেখতে পাচ্ছি গেমটি গ্লিচ আছে, আরও অনেক ধরনের ফিচার আছে, সেগুলো গেমটি যখন লঞ্চ করবো তার দেখানো যাবে, ঠিক আছে? তো মানে যতটুকু আমি সম্ভব দেখাচ্ছি, আরও অনেক কিছু কাজ বাজ মূলত গেমটি করতেছে। তো আমি যতটুকু পাইছি, যতটুকু আমার কাছে গেমটা ভালো লাগছে এই জন্য তোমাদেরকে দেখালাম। আশা করি তোমরা সকলেই গেমটা খেলে অনেক মজা পাইছো, মানে গেমটা দেখে অনেক মজা পাইছো। যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে?
আর কিউএনএ ভিডিও বানানোর চেষ্টা করবো আমি অতি শীঘ্রই। কমেন্টে একটা পোস্ট করবো, সেই পোস্টের মাধ্যমে তোমরা কিউএনএ ভিডিও আনসার করবা, সেগুলো ভিডিওর মানে প্রশ্নের উত্তর দিব। ওকে, তো যাই হোক গাইস, গেমটা মূলত গ্লিচ খেয়ে গেছে, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখাবো তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।